10 টাকা।
ভিডিও করতেছে, এটাকে মার দেওয়া উচিত।
অত্যন্ত গরমে এক গ্লাস লেবুর শরবত আপনাকে এনে দিতে পারে মনের প্রশান্তি। এ ভাই সুন্দর লেবুর পসরা সাজিয়ে বসেছে। এটা হলো চান্দনা চৌরাস্তা, গাজীপুর। ভাই, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন? বিসমিল্লাহ। 5 বছর। আপনার দেশের বাড়ি কোথায়? ব্যবসা বাণিজ্য কীরকম? আলহামদুলিল্লাহ। দিন শেষে কীরকম থাকে?
থাকে মানে প্রচুর গরম থাকলে 4-5 হাজার টাকা বন্ধ থাকে,
গরমের উপর নির্ভর করে 4-5 হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠান্ডা থাকলে হাজিরা বন্ধ থাকে।
একটু কম। বিয়ে শাদী করছেন? এক ছেলে।
পানি দেন না খাইতাম।
চাচিও খাইব। পানি খাইবেন? চাচি কি করেন আপনি? আল্লাহর হস্তে সাহায্য। চাচির এক গ্লাস দেন, সুন্দর করে দিয়ে পানি দেন। ওটা পানি রাখেন চাচি। চাচি দেশের বাড়ি কোথায়?
এবার মুখে হাল লাগার হাল লাগার
কোথায়? হালুয়াঘাট। চাচা নাই? চাচা নাই। কতদিন হয় মারা গেছে?
ওরা 10 12
কয় বছর?
10 বছর
10 বছর। গরম লাগছে খুব না? খান খান। চাচি ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে নাই, মেয়েরা চার মেয়ে।
কয় মেয়ে? বিয়ে দিয়েছেন সব? মেয়ের জামাইরা দেখে না যে আপনি যে ভিক্ষা করেন, মানুষের সাথে হাত পাতেন, মেয়ের জামাই এগুলো দেখে না? খারাপ লাগে না মেয়ের জামাইদের?
কি দেখলে তারার পোলাহান আছে, তারাও তো গরিবই, ধনী তো আর না। পোলাহানটা পড়াইতাছে, খাইতাছে, করে ধরে তো
থাকেন কোথায় আপনি?
এই ভিতরে
কোনো মেয়ের কাছে, কোনো মেয়ের সাথে থাকেন? কোনো মেয়ের সাথে থাকেন আলাদা বাসা করে থাকেন?
না, মেয়ের সাথে
মেয়ের সাথে। মেয়েরও খরচপাতি দেন কিছু?
খাওয়ান টাওয়ান একটু একটু খাওয়ায়।
তাহলে আর মেয়েরা কাজ করবো কেন? মেয়ের জামাই কাজ করে,
হ্যাঁ, দরকারি
মেয়েও কাজ করে, তাহলে আপনি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতেন কেন?
বেগম তারা ফুলাহান ফলাইতেছে, দা শহর বুঝুন না, দুটা পয়সার লাগি তো দেই।
খান খান খান, আমার জন্য দোয়া করেন। চাচি অত্যন্ত গরম, চাচি গরমে এসে পানি খেতে যেতে চাচিরে অত কিছু পারলাম না, অন্তত এক গ্লাস লেবু শরবত খাওয়াইলাম। ঠিক আছে চাচি, প্রাণ খুলে আমার জন্য দোয়া করেন।
এটাই
হ্যাঁ,
এটাই শান্তি। নাই ময়ে ফলাইতেছে, পোলা ফলাইতেছে, ঘর ভাড়া দেওয়ার লাগে, দেই তো করার লাগে, দা শহর তো আর ঘর ভাড়াই জায়গা
ডেলি কত টাকা ওঠান? কত টাকা ওঠে মানুষ দেয়?
কখন উঠে না রে বাবা, না অন টাকা না, কোন দুনিয়ার বেশি না এসে বেশি
1000 ওঠে? কীরকম ওঠে? 500।
400-500 300 200 এমনিতে উঠে।
এবার মাসে 3 5 15,000, অনেক টাকা। আপনার কাছে আমার শরবত খাওয়ানো উচিত।
হ্যাঁ হ্যাঁ।
না না না, ওটা এমনি মজা করলাম চাচি। ঠিক আছে যান, আল্লাহ আপনার সহায় হোক, আমিন।